আপনার যদি চুল ঝরে যায় বা সময়ের আগে পেকে যায় তাহলে চিন্তা করবেন না, আপনি এই ভিডিওটা দেখুন। আমি এই ভিডিওর মধ্যে বলবো খুবই সহজে ঘরের মধ্যে এমন একটা হেয়ার অয়েল বানিয়ে নিতে পারবেন যেটা খুবই কার্যকর, এতটাই কার্যকর যে আপনার যদি চুল ঝরে সেটা তো বন্ধ হবে, তার সাথে নতুন চুল গজাতে সাহায্য করবে, প্লাস যে চুল পেকে যায় সেটা ধীরে ধীরে কালো হতে থাকবে। চলুন, এই জিনিসটা বানানোর জন্য দুটো জিনিস আমাদের লাগবে, একটা হচ্ছে পেঁয়াজ আর এটা হচ্ছে তেল। দেখুন পেঁয়াজ আপনি কি করবেন, চার পাঁচটা পেঁয়াজ মোটামুটি একটু লাল কালারের যেমন হয়, একটু শুকা শুকা টাইপের যেমন হয়, মানে একদমই মাঠ থেকে তুলে যেটা ইউজ করে সেটা নয়, একটু যেমন পুরনো হয় পেঁয়াজটা, তো চার থেকে পাঁচটা আপনি পেঁয়াজ নেবেন। পেঁয়াজে ভরপুর মাত্রাতে সালফার থাকে, যা আমাদের চুল ঝরা একদমই বন্ধ করে দেয় আর নতুন চুল গজাতে সাহায্য করে, আর চুলকেও সহজে সাদা হতে দেয় না। তো আপনি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেন। এবং দ্বিতীয় জিনিস যেটা চাই সেটা হচ্ছে তেল, তিলের তেল। দেখুন আপনি ভাববেন তিলের তেল কেন? আয়ুর্বেদের হিসাবে তিলের তেলকে তেলেদের মধ্যে রাজা বলে। তিলের তেল আমাদের স্কিনের মধ্যে খুবই সহজে ভিতর পর্যন্ত চলে যেতে পারে। আর দ্বিতীয়, তিলের তেল অ্যান্টি ফাঙ্গাল আর অ্যান্টি ব্যাকটেরিয়াল, যা আমাদের মাথার মধ্যে যে খুশকির প্রবলেম হয় সেই খুশকির প্রবলেম হতে দেয় না। তো আপনি পাঁচশো এম এল তিলের তেল নেন। দেখুন তিলের তেল ইজিলি পাওয়া যায়, আপনি যে কোনো জায়গায় দোকানে যে বলবেন তিলের তেল আপনি পেয়ে যাবেন। একটা লোহার কড়াই নিন। দেখুন লোহার কড়াই কেন নেবেন? প্রথম কথা হচ্ছে লোহার কড়াই বানানোর তেল, ঠিক আছে, ন্যাচারালিভাবে চুলকে কালো করে। আর দ্বিতীয়, লোহার কড়াইয়ের তেল বানানোর ফলে আয়রন কন্টেন্টটা একটু বেশি পাওয়া যায়, যার ফলে চুলকে মজবুত করতে সাহায্য করে। যখন কড়াইটা একদম পুরো গরম হয়ে যাবে তিলের তেলটা দিয়ে দেন, এবং তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দিয়ে দেন এবং এটাকে ভালো করে ফ্রাই করতে থাকুন, ফ্রাই করতে থাকুন। যখন দেখবেন পেঁয়াজের কালারটা একদমই আলাদা হয়ে যাচ্ছে, তো আপনি বুঝে নেবেন যে পেঁয়াজের মধ্যে যে সালফারটা ছিল সেটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। তো আপনি কি করবেন, বন্ধ করে দেবেন গ্যাসটা এবং চার থেকে পাঁচ ঘন্টা আপনারা রেখে দেন। যখন নর্মাল টেম্পারেচার হয়ে যাবে, আপনার বাড়িতে কোনো কাঁচের কোনো বোতল থাকবে বা কোনো জার থাকবে, সেটাতে ঢেলে দেন। এরপর আপনি ইউজ করবেন। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে ইউজ করব। কিছু কিছু যে প্রশ্নটা থাকে সেই প্রশ্নগুলো আপনাদের ডাউটটা পূরণ করছি। প্রথম প্রশ্ন হচ্ছে এই তেলটা কখন লাগাবো বা সপ্তাহে কদিন লাগাবো? দেখুন আপনি দু রকমভাবে তেলটা লাগাতে পারবেন। প্রথম হচ্ছে আপনি ভালো করে মাথায় তেল লাগিয়ে আপনি শুয়ে গেলেন বিছানাতে, বালিশের মধ্যে একটা কোনো প্লাস্টিকের কিছু বা গামছা দিয়ে তারপর শুয়ে গেলেন এবং সকালে উঠে আপনি শ্যাম্পু করে স্নান করে ফ্রেশ হয়ে গেলেন। এটা একটা করতে পারেন, এটা সপ্তাহে দু থেকে তিন দিন করতে পারেন। আর সব থেকে বেটার হয় যেটা আমি করি বা অনেকে এটা খুব ভালো রেজাল্ট পায়, স্নান করার পর মাথায় হালকা করে তেল নিয়ে নিলেন, বাস, কোনো অসুবিধা নেই। আপনি এমনিতেও তো কিছু না কিছু তেল নেন, তো আপনি এই তেলটাই নেন, খুব ভালো উপকার পাবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই তেলটা কতদিন লাগার পরে উপকার পাওয়া যাবে? দেখুন যেমন কোনো খারাপ জিনিস আমাদের শরীরের মধ্যে ধীরে ধীরে আমাদের শরীরকে ক্ষতি করে, সেরকমই এটা ভালো জিনিস, এটা ধীরে ধীরে আপনার উপকারটা হবে। তবে হ্যাঁ, আপনি কন্টিনিউ লাগালে আপনি নিজেই কিন্তু উপকার বুঝতে পারবেন, কোনো ক্ষতি হবে না। তিন নম্বর প্রশ্ন, কি করে বুঝবো যে এই তেলটা এতটাই আসরদার? পেঁয়াজের রসে অনেক পরিমাণে সালফার থাকে, যা চুলকে একদম মজবুত করে এবং ঘন করে। দেখুন, আয়ুর্বেদের হিসাবে এটা একদম বেস্ট একটা স্টাডি হয়েছিল, যেখানে দুটো গ্রুপ আলাদা আলাদা রাখা হয়েছিল, ঠিক আছে। প্রথম গ্রুপগুলো কি হয়েছে, যাদের চুল ঝরে, যে পেঁয়াজের রস দিয়ে, পেঁয়াজের রস আর জল দিয়ে স্নান করা, ঠিক আছে। আর দ্বিতীয় হচ্ছে যে সিম্পল জলে মানে মাথাটা ধোয়ানো। তো প্রথম গ্রুপে যেটাকে পেঁয়াজের জল দিয়ে মাথা ধোয়ানো হয়েছিল, একদম বেস্ট রেজাল্ট পাওয়া গেছে, চুল ঝরা একদমই বন্ধ হয়ে গেছে। এবং দ্বিতীয় গ্রুপে যে সিম্পল জলে দিয়েছিল তাদের একদমই কোনো উপকার পাওয়া যায়নি। পেঁয়াজের রস কোলাইজন প্রোডাকশানে হেল্প করে, যার কারণে নতুন চুল গজাতে সাহায্য করে। এই পেঁয়াজের রস মাথায় ব্লাড সার্কুলেশন বাড়ায়। পেঁয়াজের রসে কেটাসিল নামের একটা অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম থাকে, যা সাদা চুলকে কালো করতে সাহায্য করে। এখনকার দিনে দেখবেন অনেকেরই কম বয়স কিন্তু সাদা চুল হয়ে যাচ্ছে, তো অবশ্যই তাদের জন্য এটা খুব উপকার হবে। চতুর্থ প্রশ্ন হচ্ছে যে পেঁয়াজের অয়েল, ঠিক আছে, অনিয়ন অয়েল অনলাইনে তো অনেক অ্যাভেলেবেল, তাহলে বাড়িতে কেন বানাবো? দেখুন, যেটা অনলাইনে পাওয়া যায় আপনি নিয়ে দেখবেন অনেক রকমের কেমিক্যাল প্রিজারভেটিভ দেওয়া থাকে, যা সবাইকে স্যুট করে না। তাদের হতে পারে আরও বেশি হেয়ার ফল হতে থাকছে বা কোনো কাজই হয়নি। তো বাড়িতে বানানো তো সবথেকে পারফেক্ট হবে, বেস্ট। আপনি চোখের সামনে বানাচ্ছেন, বুঝতে পারবেন যে আপনি কি কি দিলেন, ঠিক আছে। আর বাইরে যেগুলো কিনেন সেগুলো অনেক কেমিক্যাল দেওয়া থাকে। আরেকটা প্রশ্ন যেটা থাকে যে এইটা তেলটার সেন্ট কেমন? দেখুন, সেন্ট একদম নর্মাল। আপনি এটা ভাববেন না যে পেঁয়াজ দিচ্ছেন বলে পেঁয়াজের বিরাট গন্ধ পাবেন, ঠিক আছে, হালকা নর্মাল সেন্ট। এবার যদি আপনি চান একটু ভালো সেন্ট পাওয়ার জন্য, তাহলে আপনি যখন বানাবেন তেলটা কারি পাত্তা দিয়ে দিবেন দশ বারোটা, তাহলে আলাদা আলাদা একটা ফ্লেভার পাবেন। তো অবশ্যই আপনি কারি পাত্তা দিয়ে ব্যবহার করতে পারেন। আরেকটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে যে তিলের তেল আর কোনো কি তেল ইউজ করতে পারবো? দেখুন, প্রথমে জিনিসটা বুঝতে হবে, আয়ুর্বেদের হিসাবে মানে অ্যাকচুয়ালি মেডিকেলের পারপাসে যেগুলো মেডিকেল মেডিসিন অয়েল তৈরি হয়, বেসিক্যালি মেডিকেল অয়েলের জন্য তিলের তেলটাই ব্যবহার করা হয়। তার দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে তিলের তেল ইজিলি আমাদের চামড়ার মধ্যে চলে যেতে পারে, আর দ্বিতীয় হচ্ছে তিলের তেল প্রত্যেকটা বডি টাইপের প্রত্যেকটা মানুষের শরীরে মানে প্রবলেম হয় না, ঠিক আছে। যে অনেকেরই যেমন নারকোল তেল সবাইকার স্যুট করে না বা এই তেলটা স্যুট করে না, কিন্তু তিলের তেল সবাইকারই স্যুট করে, যার কারণে তিলের তেলটা বেশি মানে এফেক্টিভ। বাকি আপনি সরষের তেলও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যদি সরষের তেল আপনি কি করবেন, দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো নয়, অনেক রকমের কেমিক্যাল দেওয়া থাকে। আপনি কি করবেন, যেখানে তেল পেরোয়, মানে তেলের ঘানি যেখানে হয় সরষে দিয়ে সেখানে তেল পা মানে বার করে যেখানে, ঠিক আছে, সেখান থেকে আপনি ডাইরেক্ট কিনে নিতে পারবেন, বা আপনি সরষে দিয়ে সেটাকে তেল বানিয়ে সেই তেলটা ব্যবহার করতে পারেন। বাকি আপনি নারকোল তেল দিয়েও এই অয়েলটা বানাতে পারেন। বাকি আপনাকে পুরো বিষয়টা আমি বুঝিয়ে দিলাম। বেশ, বাজারে যে অনিয়ন অয়েলগুলো পাওয়া যায় সেটা একদম নেবেন না, কারণ পেঁয়াজের মাত্রা একদমই কম থাকে, বাকি কেমিক্যাল থাকে। আপনার কি সারাদিন দুর্বল দুর্বল অনুভব হয়? মানে একটু চলাফেরা করলে হাঁপিয়ে যান, একটু কাজ করলে একদম ক্লান্তি লাগে, বা আপনার সারাদিন ঘুম ঘুম ভাব লাগে, ঘুম থেকে ওঠার পরে একদম শরীরে এনার্জি পান না, তাহলে দেখুন হতে পারে আপনার শরীরে রক্ত কমের জন্য এইটা হচ্ছে, শরীরের মধ্যে হিমোগ্লোবিন কম। দেখুন আমি এই ভিডিওটা পুরো ডিটেলসে বলেছি যে হিমোগ্লোবিন আট দিনে কিভাবে বাড়াবেন, খুবই আসরদার ভিডিও। চলুন ওখানে দেখা হচ্ছে, বাই।